খাদ্য অধিদপ্তর, পদ হচ্ছে স্প্রেম্যান, গণিত সমাধান 2021। এক নম্বর প্রশ্ন যে একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফলের অনুপাত নিম্নের কোনটি? বৃত্তের পরিধির ক্ষেত্রে আমরা জানি টোয়াইস পাই আর পরিধির সূত্র, আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে হচ্ছে আর ব্যাসার্ধ। যদি আমরা এখানে অনুপাতটা করি তাহলে এখানে আর আর কাটা যায়, একটা থাকবে, এখানে পাই আর পাই কাটা আছে, তাহলে অনুপাত হচ্ছে 2 অনুপাত আর, এটা অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন, এ অনুপাত বি সমান 3 অনুপাত 6 এবং বি অনুপাত সি ইকুয়াল 12 অনুপাত 16 হলে এ অনুপাত সি কত? তার মানে এটাকে আমরা প্রথমে ধারাবাহিক অনুপাত করব, তারপরে এ অনুপাত সিটা বের করবো এখান থেকে। তো এখানে এ অনুপাত বি দেওয়া আছে 3 অনুপাত 6 আর বি অনুপাত সি সমান 12 অনুপাত 16, যেটা 16। এখন আমরা যদি বিকে সমান করে নিই নিচের মতো 2 দ্বারা গুণ করলে হয়ে যাচ্ছে, 2 দ্বারা গুণ করলে কত হয় 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে এখান থেকে ধারাবাহিক অনুপাত আসবে 6 অনুপাত 12 অনুপাত 16। তাহলে এ অনুপাত সি সমান 6 অনুপাত 16, এটা অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে যে এ প্লাস বি সমান √16 বা 4 এবং এ মাইনাস বি সমান √9 হলে 4ab সমান কত? তো এখানে 4ab যে অনুসিদ্ধান্ত আমরা জানি 4ab সমান a plus b all square minus a minus b all square. তো এখানে এ প্লাস বির যে ভ্যালু √16, তার মানে 4, a minus b all square করলে কত আছে এখানে √9 3, আবার বড় করলে এটা হবে 4 স্কোয়ার 3 স্কোয়ার, বিয়োগ করলে এখান থেকে মান পাবো আমরা 7, তাহলে অ্যান্সার হচ্ছে 7। চার নম্বর প্রশ্ন, 90 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি যে কোণ আছে এর পূরক কোণ কত ডিগ্রি? আমরা জানি দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে কোণ দ্বয়কে একে অপরের পূরক কোণ বলা হয়। তো যেহেতু একটা কোণ 90 ডিগ্রি দেয়া আছে, এর পূরক কোণ অবশ্যই কী হবে 0 ডিগ্রি, অ্যান্সার 0 ডিগ্রি। 5 নম্বর প্রশ্ন, কতজন লোককে 125টি কমলা ও 145টি কলা সমানভাবে ভাগ করে দেয়া যাবে? তো এখানে 125 আর 145-এর গসাগু হবে অ্যান্সার। তো গসাগু করলে আমরা যদি পূর্বের ইকুয়ালিটি প্রক্রিয়া বা ভাগ প্রক্রিয়া করি তাহলে অ্যান্সার হচ্ছে 5, তাহলে 5 জনকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এবার 6 নম্বর প্রশ্নে আসি যে একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ, উচ্চতা বি এবং অতিভুজ সি দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে সি, তাহলে নিচের কোনটি সঠিক? তাহলে আমরা জানি যে অতিভুজের উপর স্কোয়ার সমান লম্বের উপর স্কোয়ার যোগ হচ্ছে ভূমির উপর স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার, অতি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার।
7 নম্বর প্রশ্ন, 60 কোন সংখ্যার 80%? তো ধরলাম একটা সংখ্যা কয়ের 80% সমান 60, এখান থেকে ক সমান কী হবে, উপরে 60 গুণ 100 ভাগ 80, কাটাকাটি করলে মান হবে 75, তাহলে 75-এর 80% হচ্ছে 60। 8 নম্বর প্রশ্ন, 1 কুইন্টাল চালের দাম 2000 টাকা, কেজি প্রতি 5 টাকা বাড়লে বর্তমানে 1 কুইন্টাল চালের দাম কত হবে? তো 1 কুইন্টাল চালের দাম 2000 টাকা দেওয়া আছে, আর আমরা জানি 100 কেজিতে 1 কুইন্টাল, তাহলে 5 টাকা করে বাড়লে 100 কেজিতে বৃদ্ধি পায় 500 টাকা, তাহলে মোট দাম হবে 2000 যোগ 500, 2500 টাকা। এটা অ্যান্সার 2500 টাকা।